বাপেও শখ কইরা আমার বিদেশ পাঠাইবো তুই বিদেশ পাঠাইবো বালা কথা পরে আমারে বাপে এই পাসপোর্টটা বানাই না দিছে এই যে সহলেতে মাপতাছি কোন বাপে পাসপোর্ট হইতাছে না কত রাজে কম দিছে বাইরে বুঝাইরি পাইতাছি না আমার কি সব বরাসটা হইলো রে ভাই দেদি মাইপা দি হ মাফই ভাই মাফই তোরে তো পাসপোর্ট দূরের কথা তোর তো পাঁচ ইঞ্চিও দিছে না পাঁচ ইঞ্চি মাধ্যমে মেলানি কম আছে হরে ভাই এটাই তো আমি এই বেন্যা বালাতে বাইরে বুঝাইতেছি যে বাপ এটা তো মেলাটা কম দিছে খেলে যাও সোয়াই সাং করে পাসপুর কতটা লম্বা ও দিল কো এটা যে বিদেশ যাই আমার বেড়া নিব তা আমার তো না কে আরে এই তুমি যদি ওরা দে তোর তো বিমান একটা দাহা হালাই দিব হরে ভাই কে ওরা আমি কি হরাম পাসপুর মধ্যে আমার দিছেই না এ কয় কয়েক ইঞ্চি খালি শুয়াইছে তোৰে তুই বিদেশ দুখ দিত না যে উত্তো জালা পাচ ফুট কৰছ তুই আমি চাৰি ফুট এঘাৰ ইঞ্চি একটা করছিলাম। তাই আমার খেদাই দিছে এয়া অল্লা তোৰে জালা কম আছিল তাই তোৰে নিছে না তাই যে নাই কে জা শুৱাইছে তাহলে আমি খেলে বে না পিঠা দে হ তো বাই যে বাইজে কগা চা আৰু লাম বা দে কেৰা বানাই দে লেগা ই দা দিয়া তোৰে নিত হই না হ এই যে মাপতাছি কোনো বাই হৈ না ক কত না ফাষ্ট ফুটৰ মধে এ জালা দিছে আ।

কিন্তু আমাৰ সাত পাঁচ চৌধ্য বুজাইত আছে অ তুমি মনত আমি যে মেলাম এনেকে আমি বৰ পাছফুট নাপায় চুটালৈ লাগে আৰে এইটো নাম পাঁচ ফুট থাকো এতিয়া ফুটলে হা তুই এটা কারণ হয়েছ এর তুমি একটা আমাদের বেড়া হিংসা চার ফুট এগারো ইঞ্চি বানায় মেলা দিছিলাম বেড়া রাধা মতো খেদাই দিছে ও আর এত মনে হলি ফুটে আগে খেদাই দিব আরে ইনুই পাঁচ ফুট আহা রে তাহলে ইনু কয় ফুট পাঁচ ফুট তাইলে এটা পাঁচ ফুট পাঁচ ফুট তুই এটা এত বড় এটা এত উচ্চ জলা কারণটা কি ও মন না আমাদের শয়তান না হিংসা মনে তো আছে রাসেল বিদের যে টাকা মা হেরবো ওটা তো সহ্য হয় না আর বালা একটা জানলো না যায় আর পাল্টা না পাঁচ ফুট লইগা আদি কি পাগলাৰ দল নতুন নতুন বিধে যাইতাছে তো মাজাত তা গেছে চক গা যে বেটা ফাষ্ট ফুট বনাই দিছে এই বেটা তোৰ বেৰাৰ চতুৰু তোৰে মেলা আনি কম দিছে এইটা লোৱা যদি তুই অটোত উঠছ অটোত তেওঁ তোৰে নামাই দিব হৰে আমি জানি কোনো কিছু বানাইলে কম পলে দুই এক কম পৰে ও মাইন মাইন গো এতিয়া তো বেমাৰী কম দিছে আচ্ছা পাঁচ ফুট না দিবি তুই আমাৰ এক ফুট দিবি এই সমাধান একটা আছে এই লিপু বোলে ফাষ্ট ফুড অফিচত আহে বালা কথা মন হচ্ছ ওর লগে তো বালা আমার খাতির তোর বাড়ার যাই কই যে দেখছে মেলাটা কম দিছে জোরা টোয়া দিয়া পাসপোর্ট করুন যায়নি ল দি হাই রে আমার কোহাল কত মাইছে রে কত পাসপোর্ট করে দিলাম নিজের একটা পাসপোর্ট করা পেলাম না কইছি একটু দেশ বিদেশে কি আর করার সমারি আমার তো সন্দেহ হইতাছে লিপু কি আর আমার বালা চাইবো এটা যদিও জুরাটুরা টুরা না লাগাই দে তাহলে তার পাঁচ ফুট হইতো না পাঁচ ইঞ্চি থাকতে যাইবো গা আরে লিপু বালা আছে লিপুর কইলে কইরা দিব ওই যে লিপু বই কি হয়েছে পাঁচ ফুট আর ফিতা লই কই যাস তুই পাঁচ ফুটটা কোন দেখলি দরটা মারা যে কই হারাস যে পাঁচ ফুট আতলে কই যাস পাঁচ ফুট এটা পাঁচ ফুট কে কি হইছে এটা তো পাঁচ ফুট আই দে উপকার হলে অরবি না হলে না অরবি আইলা কথা কস কে কি ব্যাপার তোর সত্তা সর কে আমি তো ঠিকই কইছি হাফ বাড়া বেড়ে গাল দাহাড়া এবার তুই আমার থেকে বড় না আমার লোক মস্কর হরস দর দি তুই কোন পাঁচ ফুট তুই আমার মাইক পা দে আচ্ছা পাঁচ ফুট হয়েছে পাঁচ ইঞ্চি মধ্যে আরো একশো তো কম এত বছর চাকরি হলাম এত মাসের পাঁচ ফুট বানাই দিলাম তো গোলান পাগলা দেখছি না ও হাসা কথা কইলি পাগলা যা সহলে তো দুইজনে মাপতাছি পাঁচ ফুট কোন হইল ওইছে আইরা কথা বাদ দে ভাই তুই আমার ভাই লাগোস বানাই আছি রে করুন যাই বো কি অন তুই দে কি দ্যা জোড়া টুরা দিয়া রে পাঁচ ফুট পুনরুন যাই কিনা বাই তো বালা তুই আর মাথা নষ্ট করিস না তুই এটা দিয়ে দে বিদেশ যায় নাই বি দেখস কার বালাকে রাসা তুই বিদেশ যেটিয়া কাবার বেটা আমার সহ্য হইতাছে ওর সহ্য হইতাছে টা হ ঠিক কইছ আচ্ছা ভাই তুই আমার উপকার পুখার কৈ বালা কথা

এই ফিতা আমাদের কে এক কম আছে সকাল বেলাতে দুইজনে মাততাছি পাসপোর্ট হয় না আর তুই ঠেললে পাসপোর্ট বানিয়ে দিয়ে চাইতাছ আরে বাংলা থাম এ বইটার নাম দিছে পাসপোর্ট এটা লম্বা এ পাসপোর্ট হইতো না ও আমি তুই ওইটাই কই বেড়া না অথনা অতটা কম দিয়ারবো আমি পয়সা কুড়ি তোর কম দিছি না হ তুই এটা লইবি দেখ যা যা ও আচ্ছা তাহলে তুই যা মানে কইলি তুই চার ফুট একারি তোর নামাই তুমি কথা কই তুই আর ওটা হুদাই কইসি আমি কই তোরটা সরু তরে নাই না আমারটা বড় আছিল কই যে তোর তোর আমার লগে বনে ও ও যাইও